আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহর আইন আর সৎ লোকের শাসন। আল্লাহর আইনের মাধ্যমে কোরআনের রঙে রঙিন হওয়ার কারণে মদিনায়, মক্কায় আল্লাহ রসুল যে সোনার মানুষগুলো উপহার দিছিলেন, হযরত ওমরের মতো মানুষ, হযরত আবু বকরের মতো মানুষ, উসমান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আলীর মতো, যারা ছিল মানুষের জন্য আতঙ্ক, কোরআনের সংস্পর্শে এসে রাসূলের সোয়াস লেগে তারা হয়ে গেল মানুষের জীবনের পাহারাদার। আমরা এই জাতির জন্য এই অপসংস্কৃতির আগ্রাসন থেকে জাতিকে মুক্ত করে এই নড়াইল জেলায় ইসলামী সংস্কৃতির প্রতিটা প্রতিষ্ঠান থেকে শুরু করে সর্ব জায়গায় আমরা সেই ইসলামী সংস্কৃতির ধারাকে উজ্জীবিত করে আমাদের কলিজার টুকরাদেরকে ওই অপসংস্কৃতির সবল থেকে বাঁচিয়ে আল্লাহর দ্বীনের এই সংস্কৃতিকে আমরা উজ্জীবিত করব। সেই প্রত্যাশা নিয়ে নড়াইল জেলা শাখা মধুমতি সাহিত্য সংস্কৃতি সংসদ এগিয়ে যাচ্ছে। আপনাদের সহযোগিতা কামনা করি। আমি স্মরণ করি শহীদ আবু সাইদ মুগ্ধ, এরকম করে অগণিত হাজার হাজার মানুষের জীবনের বিনিময়ে আজকে এই কোরআনের তাফসীর মাহফিল শোনার মতো সুযোগ করে দিয়েছেন, সে তৌফিক আল্লাহ দিয়েছেন। সেই শহীদদেরকে আমি স্মরণ করি এবং আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া বিশ্বভুবন যায় না গড়া, অশান্ত পৃথিবীর মানুষগুলো তাই তো আজি দিশে হারা। আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া, আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া বিশ্বভুবন যায় না গড়া, অশান্ত পৃথিবীর মানুষগুলো তাই তো আজি দিশে হারা। আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া। শান্তি শান্তি বলে মজলুম মানবতা চীনের প্রাচীর ভেঙে তুলেছে আওয়াজ, চীনের প্রাচীর ভেঙে তুলেছে আওয়াজ। রাবাত থেকে ওই সুদূর জাকার্তায় মুক্তির স্লোগান উঠেছে আজ, মুক্তির স্লোগান উঠেছে আজ। কম্পুচিয়ার রোমানিয়া, আজারবাইজান, নামিবিয়া, ভ্রান্তি জালিম আর পাষাণ তারা, আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া, বিশ্বভুবন যায় না গড়া, অশান্ত পৃথিবীর মানুষগুলো তাই তো আজি দিশেহারা, আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া। অসৎ লোকের দুঃশাসনে, হিংসা বিদ্বেষ অকারণে, অসৎ লোকের দুঃশাসনে, হিংসা বিদ্বেষ অকারণে, যুদ্ধ বিধ্বংসী আগ্রাসনে, বিশ্ব বিবেক আজ পাগল পারা। মানুষের মন গড়া মতবাদে চারিদিকে বইছে বিষাক্ত বাতাস, চারিদিকে বইছে বিষাক্ত বাতাস। কাশ্মীর, বার্মা, ফিলিস্তিনে ওই বারুদের গন্ধে থেমে যায় শ্বাস, বারুদের গন্ধে থেমে যায় শ্বাস। অবুঝ শিশুর আর্তনাদে আকাশ কাঁদে, বাতাস কাঁদে। অবুঝ শিশুর আর্তনাদে আকাশ কাঁদে, বাতাস কাঁদে। স্বাধিকার আদায়ে লড়ছে তারা, আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া, আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া। বিশ্বভুবন যায় না গড়া, অশান্ত পৃথিবীর মানুষগুলো তাই তো আজি দিশেহারা, আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া, আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া, আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া, আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া।